টিম থেকে এখন পর্যন্ত আমার সাথে ওইভাবে যোগাযোগ করা হয়নি, কেউ আমাকে কোনো ধরনের থ্রেটও দেয়নি। তারা মোটামুটি যারাই কথা হয়েছে যাদের সাথে টিমমেটের, সবাই বলছে যে ভাই তখন তো আমরা দুঃখ প্রকাশ করছিলাম বিষয়টা। সো তারা সবাই বিষয়টার জন্য অনুতপ্ত। যে আমি যখন ডিবি অফিস থেকে আসি, সেই পুলিশ কর্মকর্তা আমাকে বলেছিলেন যে আপনি যতদিন ভিডিও বানাবেন, আপনি করে তার বলে নাই যে তুই যতদিন ভিডিও বানাবি ততদিন শেখ হাসিনার উন্নয়নমূলক ভিডিও বানাবি, শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ভিডিও কোনোদিন বানাবি না, তাহলে তোকে আবারও ধরে নিয়ে এসে পিটাবো। আচ্ছা, যারা হচ্ছে ভাইরাল হওয়ার পরে অপব্যবহার তো করতে পারে না, সেটা হচ্ছে টাকা পয়সা যদি মানুষের বেশি থাকে, ক্ষমতা থাকে, তাহলে সেই ক্ষমতা টাকার অপব্যবহার মানুষ করে, যেটা হয়তোবা অনেকেই করছে। তৌহিদ আফ্রিদিও সেটা হয়তোবা ভুলবশতভাবে হইলেও তিনি করছে। তার একটা ক্ষমতা ছিল, টাকা পয়সাও ছিল, যার কারণে একটা ফোনেই আমাকে ডিবি অফিসে ধরে নিয়ে যায়। আপনারা জানেন যে একটা ঘটনা ঘটলে থানার মধ্যে যদি আমরা অভিযোগ করতে যাই, সেখানে আমাদের কত ধরনের বাধা বিপত্তি আসে আমাদের সামনে। আমরা অভিযোগ করলে সেটা জিডি মামলাও হয় না। সেইখানে তৌহিদ আফ্রিদির একটা ফোনে আমাকে বাসা থেকে